আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি পিবিএন টেলিভিশনে। পিবিএন টেলিভিশনের দেশে এবং বিদেশে যে যে প্রান্ত থেকে পিবিএন টেলিভিশনটি দেখছেন, আমরা এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি কুয়ালালামপুর কনভেনশন সেন্টারে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে এখানে বিদেশিদের জন্য ফরেন মিনিস্টার এবং ফরেন সেক্রেটারিয়েটের মিটিং চলছে। এই পররাষ্ট্র সচিব এবং পররাষ্ট্র মন্ত্রীদের যে সম্মেলন মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত হচ্ছে, এইখানে আগামী ৮ তারিখ থেকে ১১ তারিখ পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন তিনি এখানে অংশগ্রহণ করবেন। তবে আমি আপনাদেরকে বলে রাখি যে আসিয়ানের এই অঞ্চলে সকল প্রকার যেই বিশৃঙ্খলা এবং উচ্ছৃঙ্খল পরিস্থিতি থেকে মোকাবেলা করে এই অঞ্চলকে একটি শান্তিপূর্ণ এবং পরমাণুমুক্ত দেশ গড়ে তোলার জন্য এই অঞ্চলে আসিয়ান এই অঞ্চলে কাজ করে যাচ্ছে। তবে আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি যে আপনারা জানেন যে মালয়েশিয়া সহ এই আসিয়ানের যে ১১টি দেশ রয়েছে, এই ১১টি দেশের একটি স্বীকৃতি তারা দিয়েছেন যে তারা এই অঞ্চলকে সকল প্রকার পরমাণুমুক্ত একটি অঞ্চল ঘোষণা করতে চান এবং তারা যে বিষয়টি এই অঞ্চলে সকল প্রকার শান্তি ফিরিয়ে আনার জন্য তারা প্রত্যেকটি দেশ ঐক্যমত গ্রহণ করেছে। এখানে যে আসিয়ানের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম সহ যে দেশগুলো রয়েছে তারা একীভূত হয়েছে যে এই অঞ্চলে যে কোনো মূল্যে তারা শান্তি ফিরিয়ে নিয়ে আসবে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই যে পররাষ্ট্রমন্ত্রীদের যে সম্মেলন মালয়েশিয়ার কুয়ালালামপুর কনভেনশন সেন্টারে শুরু হতে যাচ্ছে, এখানে চায়না সহ বিশ্বের বিভিন্ন দেশ এখানে যুক্ত হচ্ছে। যেটি হলো যে আমেরিকা যেই অর্থনৈতিক যে প্রপাগান্ডা শুরু করেছে বা তারা যেই অর্থনৈতিক শুল্ক তারা বিভিন্ন দেশের উপর চাপিয়ে দিয়েছে, এই অর্থনৈতিক শুল্কটাকে মুক্ত করে এখানে নতুন করে একটি যে বহুমাত্রিক এক পর্যায় তৈরি করার জন্য তারা কাজ করছে। তবে বিশেষ করে যদি আমি বলে রাখি যে মালয়েশিয়ার যে পররাষ্ট্র উপদেষ্টা এখানে আসছেন বাংলাদেশ থেকে, সেই পররাষ্ট্র উপদেষ্টা তিনি এখানে আমাদের যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা রয়েছেন তাদের যে সমস্ত সমস্যা রয়েছেন এগুলো নিয়ে মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা করবেন। তবে বিশেষ করে আরেকটি বিষয় বলে রাখি যে এখানে কিছুদিন আগে যে ঘটনাটি ঘটেছে, যে জঙ্গিবাদের তকমা দিয়ে এখানে বেশ কিছু বাংলাদেশিকে আটক করা হয়েছে, আসলে এটি কতটা সত্য এবং এটিকে কতটুকু এটি বিশ্বাসযোগ্যতা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আসলে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এখানে আলোচনা করবেন। তবে ইতিমধ্যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যেটি বলেছেন, আসলে বাংলাদেশে কোনো জঙ্গিবাদ নেই এবং মালয়েশিয়াতে যেই জঙ্গিবাদের তকমা দিয়ে যাদেরকে আটক করা হয়েছে আসলে আদৌ তারা এই জঙ্গিবাদের সাথে যুক্ত কিনা এই বিষয়টি খতিয়ে দেখার জন্য বাংলাদেশের মালয়েশিয়া থাকা প্রবাসীরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এবং আরেকটি বিষয় বলে রাখি যে এখানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা রয়েছেন তারা বারবারই দাবি করছেন যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মালয়েশিয়া সফর হতে পারে যে প্রবাসী যে সমস্ত বাংলাদেশিরা রয়েছেন যারা এখানে ইলিগাল রয়েছেন তাদের লিগালাইজেশনের বিষয়টা নিয়ে কথা বলবেন। এছাড়া এখানে যেই জটিলতা রয়েছে দীর্ঘদিন থেকে মালয়েশিয়া থাকা প্রবাসীদের জন্য যে জটিলতা রয়েছে যে এখানে যে সিন্ডিকেটের মাধ্যমে যেই শ্রমিক আসছে সেই শ্রমিকের এখানে আসার ক্ষেত্রে যাতে সিন্ডিকেট মুক্ত একটি নতুন বাজার উন্মুক্ত হয় সেই বিষয়গুলো নিয়ে আসলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আসলে কথা বলবেন, এই বিষয়টি আসলে মালয়েশিয়া থাকা প্রবাসীরা আশা করছে। তবে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে এইখানে যে পররাষ্ট্রমন্ত্রীদের যেই বৈঠক এখানে অনুষ্ঠিত হচ্ছে, এই বৈঠকের মাধ্যমে নতুন করে এই অঞ্চলে, আসিয়ার এই অঞ্চলে নতুন একটি মাত্রা যোগ করবে, যাতে করে এই অঞ্চলে শান্তি ফিরিয়ে আসা, যে বিশ্বব্যাপী যেই অর্থনৈতিক মন্দা এবং বিশৃঙ্খলা এবং যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, তবে আসিয়ান সামিটের মাধ্যমে মালয়েশিয়া যে আসিয়ানের যে চেয়ারপারসনের দায়িত্ব পালন করছে, তার মাধ্যমে তারা একটি মেসেজ দিচ্ছে যে এই অঞ্চলটিকে একটি শান্তিপূর্ণ পরিবেশ এবং সকল প্রকার যুদ্ধ বিগ্রহমুক্ত একটি নতুন পরিবেশ তৈরি করার জন্য তারা কাজ করে যাচ্ছে। মালয়েশিয়ার কুয়ালালামপুরের কনভেনশন সেন্টার থেকে ওয়াহিদ সোহান, পিবিএন টেলিভিশন।